কি কোন
কি লেখা দেখছেন?
লেখা দেখছি যে রাফসান রাফসান ভাই নিচে আবার একটা লাভ লেখা, আবার জামিলাপুর নিচে আবার একটা লাভ লেখা, এইবার এইবার ভালোবাসি এই এর নিচে আবার এই এই লেখা।
হুম,
রাফসান
লেখছে কেডা?
আমরা আমরা আইয়ে দেখি
কেডা লেখছে?
আমি হুজুর, হুজুর কালকে বিকেলে
আমি
আলমিন মেদিকান।
নাম লেখছি হুজুর, ওই ক্লাসে রুমানা হুজুর রুমানা হুজুর
নাম লেখতে এবার খেলাইছি। নাম লেখছি নাম লেখছি
হ্যাঁ,
রুমানা আপু বলে লাগছে।
রাফসান ভাই।
লাভ লাভ লাগছে কেডা?
আমি লাইনি হুজুর।
লাভ কি রে কয়?
লাভ লাইন একটা লেখাই আনলে একটা একটা জানলা লেখাই আনলে
হুম, তা আপনি হ্যাগো নাম লেখছেন কি জন্য?
আমি লেনি
এত করে লেখছে আবার কইলেন।
নাম লেখছি তো
তা নাম লেখছো কাউকে? নাম লেখছেন কেন?
রাফসান ভাইয়ের নাম লেখছি তো।
ফেরি কয়
জি না,
জি হুজুর, আমিও দেখছি, আমারও
এই কইনি হুজুর, এই কইনি
তাই এদিক সামনে
হুজুর, আমার লাগা কইছে হুজুর,
কি কয় কি কয়?
আমি হ্যাঁ কইনি, ও হুজুর কয় বন্ধু বাঁচাইবেন না আমারে।
আমার লাগাও কইছে, ও আমি সবাই লাগ কইছে
আমি হ্যাঁ কইনি হুজুর,
কব তুই আবার কবি যে বন্ধু আমি কেমনে বাঁচাম, তুই যে আকাম করছো।
হুজুর, আমারও কইছে।
এইবার আমি কইছি না আমি বাঁচাইতে পারবো না।
তাই বাঁচাবি কেমন? তা আকাম করছো কা?
আমি করিনি হুজুর, কালকে আমরা বিকেলে আইবে খেলছি।
হুজুর, হে আমার কয় বন্ধু আমার বাঁচাইলে তোরে কালকে বিশটা দিব, বিশটা।
কয়টা দেবে দেখছো? তা তুমি যদি না করে থাও তাহলে এই কই দিছে বিশটা একশো টাকা,
হুজুর, আমার কয় একশো টাকা দিব।
আমি তার কথাই কইনি হুজুর,
তাই বিশটা আর একশো টাকা আমার দাম বাঁচাই দিব মন
কোন তার কথাই কইনি।
কোনে সত্যি?
জি না, জি
ওরে তো কও নাই, এতজন সাক্ষী সব মিথ্যা।
হুজুর কালকে বেঞ্চের প্রেম করে বইয়া হে বেরিয়ে আমি খেলাইছি
এই এই তিন এই তিনজন লোক মিথ্যে কথা কয়, আপনি একলা সত্যি কথা বলেন। শিকার যান, সত্যি কথা বলেন, তাহলে হয়তো বা মাফ করে দিতে পারি। বলেন।
লেনি
এতারা করলে লেখছে আবার করলে
নাম লেখ,
হ্যাঁ নাম রাখছি
তাহলে নাম লাগছেন কেন? আর একজন নাম আপনি লাগছেন কেন? হ্যাঁ,
আপনার নাম লেখবেন? আমরা কি পাগল
কেন নাম লাগছেন?
রাফসান ভাই
আর ওর নাম জামিলের নাম?
লেনি হুজুর লাগছে হুজুর বেঞ্চের প্রেম করে বইয়া আমি লেনি দিয়ে বই বেরিয়ে লাগছে।
আমি লেখনি হুজুর লাগছে,
আমি লেনি হুজুর আমরা এমনি করতাম, দুষ্টুমি করছি, খেলছি লইছি, হেই হেই পরে হি হি যাই বলে জানলা দিয়ে খাড়াই পাও দিয়ে এই দিয়ে জি না হুজুর ওইখানে লাগছে এই আনো সাপ্পাস।
এই তো প্রমাণ আছে এখন।
আবার এই হি হি আবার মিশ লইছি।
কান ধরেন, কান ধর। কার জীবনও কারো নামে
আর জীবনেও কারো নামে কিচ্ছু লিখবো না।
কিচ্ছু লাগবো না। আমি উত্তম শাস্তি পেয়েছি,
উত্তম শাস্তি পেয়েছি,
আর কারো নামে কিছুই লাগবো না।
আর কারো নামে কিছুই লিখবো না।